আমাদের বেশ কিছু মাল যেগুলো আমরা অন্য অন্য মার্কেটের থেকেও আমরা কম রেটে বিক্রি করে থাকি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঈদের লম্বা ছুটির পর আবারও আরমান শু একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির। আজকের এই ব্লগটা আমি শুধু নতুনদের জন্য, যারা একবারে নতুন, যারা <clears throat> Alam market চিনেন না ও প্রিয় মালের সম্বন্ধে যাদের ধারণা নাই, তাদের জন্য আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আলম মার্কেট আরমান শু, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে যারা আমার থেকে সবসময় আমার থেকে মাল নিয়ে থাকেন, যারা আমার সাথে ব্যবসা করে থাকেন, তাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর যারা নতুন তাদেরকেও আহ্বান জানাচ্ছি যে আমার ব্লগটা দেখেন। আমি আজকে আপনাদেরকে একটা ধারণা দিব পিও মাল, পিও মালের বৈশিষ্ট্য আনলিমিটেড ব্যবহার করা যায়। অন্তত সর্বনিম্ন আট থেকে নয় মাস পিও মাল কিন্তু গ্রাহকরা কিনে আপনাদের থেকে কিন্তু আনলিমিটেড ব্যবহার করতে পারবে। এক কাদা বৃষ্টি পানি দিয়ে কিন্তু ব্যবহার করতে পারবে। তো আমি আজকে ছোট করে একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এখানে আমাদের বেশ কিছু মাল যেগুলো আমরা অন্য অন্য মার্কেটের থেকেও আমরা কম রেটে বিক্রি করে থাকি, আমরা আপনাদেরকে ছাড় দিয়ে থাকি। যে মালগুলো মার্কেটে বিক্রি হয় তিনশো টাকা, দুইশো নব্বই টাকা, তিনশো বিশ টাকা, সেই মালগুলো আপনাদেরকে আমরা একেবারে দুইশো দশ থেকে দুইশো তিরিশ এর মধ্যে কিন্তু এই মালগুলো আপনাদেরকে ইনটেক দিয়ে দিচ্ছি, একবারে ইনটেক অ্যাসর্ট করা মাল। পাশাপাশি আমাদের এখানে আমরা অনেক খোলা মাল বিক্রি করি। কাঠ সাইজের এই মালগুলো আমাদের থেকে আপনারা যার যার মতো করে আপনারা মন পছন্দ এখান থেকে বেছে নিতে পারবেন, যার যত জোড়া ভালো লাগে। তো লেডিস মাল আমাদের এখানে এই যে পিছনে লেডিস, লেডিসও আমরা কাঠ সাইজ বিক্রি করে থাকি। যদি কোনো খুচরা পর্যায়ে কোনো গ্রাহক যদি আপনাদের এই ভিডিওটা নজরে পড়ে, অবশ্যই আপনাদের আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কম রেটে মাল পেয়ে যাবেন। তো আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি, স্যান্ডউইচের এই মালগুলো একবারে অ্যাসর্ট করা মাল। এগুলো আপনার চারটা ডিজাইন আমার হাতে বর্তমানে হাতে আছে, চারটা ডিজাইন, চারটা ডিজাইন আমার হাতে হাতে আছে, আমার কাছে আছে। আরেকটা ডিজাইন আছে, এটার এই যে স্যান্ডউইচ, এই যেখানে এরকম চারটা ডিজাইন। আরেকটা ডিজাইন আমি পাচ্ছি না, তো যাই হোক আরেকটা ডিজাইন আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিয়ে দেবো। তো এরকম করে আপনার এই মালগুলো আমাদের থেকে আপনারা একবারে অ্যাসর্ট মাল, অরিজিনাল পিও, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা করে এই মালগুলো আমাদের থেকে কালেকশন করতে পারবেন আপনারা। সম্মানিত ভিউয়ার্স, এখানে এই যে এক হাপারের মাল, এটারও দুইটা কালার, এটাও আপনারা আমাদের থেকে দুইশো দশ টাকা করে একবারে মাস্টার কার্টুন দুইটা কালার কালেকশন করতে পারবেন। নতুনদের জন্য আজকের এই ভিডিও। এখানে আমাদের কাছে প্রিয় এই যে এই যে হাপারের এই মালটা টু হাপার, এগুলো আপনি দেখতে পায়ের ফিটিং এর মাল, পায়ে খুব সুন্দর মানায়। আপনারা গ্রাহকরা পায়ে দিলে স্যান্ডেল খোলার কোনো কথা না, কারণ পায়ের ফিটিং এর মাল। এগুলো আপনারা আমাদের থেকে দুইশো বিশ মধ্যেই কিন্তু নিতে পারবেন, একবারে চব্বিশ জোড়ায় কার্টুন। সম্মানিত ভিউয়ার্স, একবারে নতুনদের জন্য, যারা একবারে নতুন নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমার এই ব্লগে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো ঢুকে দেখে আসতে পারেন। তারপর হচ্ছে এই এখানে পাথরের হাপারের মাল, এখানে দুইটা কালার, এই এই যে আরেকটা ডিজাইন, এই মালটা আপনারা আমাদের থেকে দুইশো তিরিশ করে, দুইশো তিরিশ টাকা করে, যদিও এটা রেট তিনশো টাকার উপরে, বড় বড় মার্কেট থেকে আপনারা তিনশো টাকার উপরে আপনাদের নিতে হবে। তো আমাদের থেকে এটা আপনারা দুইশো বিশের তিরিশের তিরিশ টাকার মধ্যে এটা নিতে পারবেন। এইটাও সেম পাথরের মাল, একবারে পাথর, এইটাও আমাদের থেকে আপনারা দুশো তিরিশের মধ্যে নিতে পারবেন। এখানে বেল্টের অনেক মাল আছে আমাদের কাছে, বেল্ট বেল্ট এই যে বেল্টের এই মালগুলো আপনারা আমাদের থেকে অনেকগুলো কালার আছে, এগুলোর অনেকগুলো কালার আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই বেল্টের এই মালগুলো আমাদের থেকে কালেকশন করে নিয়ে যান। এগুলো দুশো তিরিশ টাকা করে আপনাদেরকে আমরা ধরে দেবো, একবারে অ্যাসর্ট করা মাল, অরিজিনাল পিও পান্ডা বোল্ট। যার কাছে বিক্রি করবেন, যার কাছে বিক্রি করবেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। কারণ এই পিও মালের বৈশিষ্ট্য, পিও মাল প্যাক কাদা দিয়ে ব্যবহার করতে পারে গ্রাহকরা। পিও মাল আপনার যে কোনো অনুষ্ঠানে পায়ে দিয়ে যেতে পারে, পিও মাল আঠা ছোটার কোনো সুযোগ নাই। আর এখন আমাদের নতুন করে আমাদের এখানে অনেক কফি মাল বাজারে কিন্তু মোটামুটি বাজারে পাওয়া যায় নকলটা, কারণ বাংলাদেশ নকলের সেরা। তো সেখান থেকে আপনারা যারা নতুন যুক্ত হচ্ছেন পিও মালের ব্যবসায় কিংবা যুক্ত হবেন, সবার আগে এই ক্যামেরাটা আরো কাছে, সবার আগে যেই জায়গাটা ফলো রাখবেন সেটা হচ্ছে নকল ও অরিজিনাল, এই দুইটা জিনিস আপনারা আগে চিনবেন। কফিটা যদি আপনারা নেন, আপনাদের দোকানে নষ্ট হয়ে যাবে, দোকানে বদনাম হয়ে যাবে, গ্রাহকরা নিয়ে পড়তে পারবে না, এক মাসে মধ্যে ওই জুতাটা নষ্ট হয়ে যায়, ফেটে যায়, তলা তলা পড়ে যায়। আর অরিজিনাল পিওটা যখনই আপনারা আপনাদের গ্রাহকদের কাছে দিবেন, এক বছর তারা হেসে খেলে এক বছর অরিজিনাল পিওটা কিন্তু ব্যবহার করতে পারবে, এটা কিন্তু নষ্ট হবে না। তো যার কারণে আপনারা কেনার আগেই যারা নতুন কিনবেন, যারা নতুন ব্যবসা করবেন, যারা ইনভলভ হবেন, আপনারা এই জিনিসগুলো আগে ভালোভাবে যাচাই বাছাই করে অরিজিনাল ও পি কফি এই দুইটার ডিফারেন্সটা আপনারা জেনে নেবেন। এই হচ্ছে কথা। সম্মানিত ভিউয়ার্স, এটি দুইশো তিরিশ টাকা এর মধ্যে আমি কিন্তু আপনাদেরকে এগুলো দিব। আর এই যে আরেকটা বেল্ট, এটাও দুইশো বিশ টাকা, এটারও কালার আছে দুইটা, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। এইগুলো এই পাথরের এই মালগুলো, এগুলো আপনারা দুইশো বিশের মধ্যে আমাদের থেকে নিতে পারবেন, দুইশো বিশ। এটারও কালার আছে, এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে আমার কাছে। তারপর হচ্ছে আপনার এগুলো আপনারা দুশো তিরিশের মধ্যে, দুশো তিরিশের মধ্যে এই এগুলো নিতে পারবেন। এইটা একটু দাম বেশি, এটা দুশো চল্লিশ। এটার ভিতরে আরো আছে কিছু মাল, এটা আমার হাতে নাই। এটা হচ্ছে দুশো চল্লিশ আর এটা হচ্ছে দুশো তিরিশ। এর মধ্যে এই মালগুলো আমাদের থেকে আপনারা কালেকশন করতে পারবেন। নতুন যারা তাদের জন্য আজকের এই ভিডিও। টু আপার, এই যে আরো আছে এখানে, এগুলো এগুলো আপনি ওই যে রেট, ওইটা ওই রেটের মধ্যেই অনেক সুন্দর সুন্দর আর্টিকেল। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান এই কম্পিটিশনের বাজারে আপনি যখন কিনে জিতবেন তখন আপনি কিন্তু বিক্রি করতে আপনার জন্য বিক্রি করাটা একেবারেই সহজ। আর আপনি যদি কিনে জিততে না পারেন, কিনে যদি সাশ্রয় না করতে পারেন, তাহলে বিক্রি করার সময় আপনার জন্য চ্যালেঞ্জ হয়ে যায়। তো এখন আমাদের কম্পিটিশন বাজার, আপনার জায়গায় আপনি কম্পিটিশনে থাকেন, আমি আমার জায়গায় থাকি, সেখান থেকে আমাদের সবাই আগে যেটা সেটা হচ্ছে মাল সুন্দর কিনতে হবে, মাল সুন্দর নিতে হবে, তারপরে হচ্ছে কম রেটে বিক্রি করতে হবে। এই জিনিসগুলো কিন্তু আমাদের বর্তমান আমরা যারা ব্যবসা করি আমাদের মধ্যে কিন্তু এই কম্পিটিশনটা থাকে সাধারণত। তো আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, যারা নতুন তাদেরকে গ্যারান্টি দিচ্ছি অন্য অন্য মার্কেটের থেকে আমাদের এইখানে মালের রেট অনেক কম। আর জেমসের অনেক মালের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে জেমসের মালগুলো সেখানে ঢুকে ভিডিও দেখে আসতে পারেন। অবশ্যই আপনারা সেই মালগুলো রেট একেবারেই কম পাবেন। আর নতুনরা অনুরোধ করব, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আপনারা এই হোয়াটসঅ্যাপে আমাদেরকে মালের নক করলে আমরা আপনাদেরকে স্যাম্পল দিয়ে দিলে আপনারা জায়গায় বসেও আমাদের থেকে মাল কিনতে পারবেন। আমি আবারও বলি, এখানে খোলা এই যেগুলো জেমসের মাল, এগুলো আপনারা আমাদের থেকে এগুলো কালেকশন করতে পারবেন। এগুলো দুশো পঞ্চাশ, দুশো ষাট, দুশো চল্লিশ এর মধ্যে এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলো এরকম অসংখ্য মাল, এখানে অসংখ্য মাল। সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে আপনাদের কে আবারও নতুন কোনো মাল যদি আসে অবশ্যই আপনাদের মাঝে আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকে এই পর্যন্তই, অবশ্যই দোয়া রাখবেন, সম্ভব হলে অবশ্যই এসে এক কাপ চা খেয়ে যাবেন। আপনাদের সবাইকে চায়ের দাওয়াত। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।